ঢাকার ব্যস্ত জীবন থেকে একটু বিরতি নিতে চাইলে বইয়ের মাঝে হারিয়ে যাওয়া চেয়ে আর ভালো কিছু হতে পারে না। আজ আমরা এসেছি বেঙ্গল বই, ধানমন্ডিতে একটি জায়গা যেখানে বই, কফি আর শিল্প একসাথে মিলেমিশে একাকার এবং এখানে এক অনন্য অভিজ্ঞতা তৈরি করেছে। এখানে শুধু বই কেনা নয়, বরং বইকে উপভোগ করার একটা আবহ তৈরি করা হয়েছে। বন্ধুরা মিলে বই নিয়ে আলোচনা, আরামের চেয়ারে বসে প্রিয় পৃষ্ঠাগুলোতে ডুব দেওয়া, এ যেন এক স্বপ্নের জগৎ। শুধু বই নয়, বেঙ্গল বইতে রয়েছে একটি ক্যাফে, যেখানে আপনি চা বা কফির স্বাদ নিতে নিতে বই পড়তে পারবেন। আর এখানকার শান্ত পরিবেশ আপনাকে বইয়ের গভীরে ডুব দেওয়ার সুযোগ করে দেবে। এখানকার প্রতিটি দেয়াল যেন এক একটা ক্যানভাস। এখানে স্থান পেয়েছে বাংলাদেশের খ্যাতনামা শিল্পীদের শিল্পকর্ম, যা শুধু চোখ নয়, মনকেও জুড়িয়ে দিবে। বই আর শিল্প, এই দুইয়ের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক আছে, আর সেই সম্পর্কের এক চমৎকার উদাহরণ হলো বেঙ্গল বই। বই পড়তে পড়তে যদি একটু থেমে যেতে চান, চোখ তুলে দেখুন দেয়ালে ঝুলে থাকা চমৎকার সব চিত্রকর্মের দিকে, যা আপনাকে নিয়ে যাবে এক নতুন ভাবনার জগতে। বইয়ের সাথে শিল্পের এই অনন্য সংযোগ উপভোগ করতে বেঙ্গল বইয়ে আসতে ভুলবেন না। আপনিও কি ভালোবাসেন বইয়ের সাথে এমন চিত্রকর্মের মেলবন্ধনের? তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।